অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ শিখন অভিজ্ঞতা 2 এর সেশন 5 এর একটি নমুনা উত্তর প্রদর্শন করব। তো এখানে আমাদের যে কাজটি করতে বলা হয়েছে সেটি হচ্ছে পরের পৃষ্ঠার সেই ফর্মটি দুই পাতা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা গোল দাগ দিয়ে চিহ্নিত করব এর মধ্যে কোনগুলো ব্যক্তিগত গোপনীয় তথ্য। এখানে দুইটা পৃষ্ঠা দেওয়া আছে, আমাদের পাসপোর্টের যে আবেদন ফর্ম আছে সেটার দুইটা পৃষ্ঠা এখানে দেওয়া আছে। এখান থেকে কোন কোন তথ্যগুলো, কোন কোন ব্যক্তিগত তথ্যগুলো আমরা গোপন রাখতে চাই সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে বলছে যে আঞ্চলিক পাসপোর্ট অফিস বাংলাদেশ মিশন, আবেদনের প্রস্তুতি, বিভিন্ন তথ্য আছে। তো এখানে আমাদের ব্যক্তিগত তথ্য নাই। তো ব্যক্তিগত তথ্যগুলো হচ্ছে এখানে যে আবেদনকারীর নাম বাংলায় ইংরেজিতে, তারপরে হচ্ছে এরপরে হচ্ছে যে পিতার নাম, মাতার নাম, স্ত্রীর নাম, অভিভাবকের নাম, জাতীয়তা, এ সমস্ত। তো এখানে গোল দাগ দেওয়ার মতো কোনোটা নেই যেটা আমাদের গোল দাগ দিতে হবে বা যেটা আমরা গোপন রাখতে চাই। দ্বিতীয় পেজে আমরা চলে যাই। দ্বিতীয় পেজে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু গোপনীয় তথ্য আছে, মানে যেগুলো আমাদের গোপন রাখা দরকার। তো সেটা হচ্ছে জন্ম সনদপত্র নম্বর, এরপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর, আর তারপরে যদি টিএন যদি থাকে, মানে TIN certificate বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার যদি থাকে তাহলে সেটা আমরা গোপন রাখব। তো এই উত্তরটা আমরা এইভাবে সাজাতে পারি। গোল দাগ দিয়ে নিচের ব্যক্তিগত তথ্যগুলো চিহ্নিত করবে। যেটা যেটাতে আমাদের গোল দাগ দিতে হবে সেটা হচ্ছে জন্ম সনদ নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, TIN নম্বর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।